গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কী করছো? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, আর তোমাদের Mou and the Day চ্যানেলের মৌ দিদিভাইও ভালো আছে। তো দিনটা কত জানো? দিনটা 7ই ফেব্রুয়ারি, শনিবার, সোনার পাপার ছুটি, আগেই বলে দিলাম। আর ওই যে মানি প্ল্যান্টের গাছটা দেখালাম, যেটা আগের ব্লগে আমি বলেছিলাম, কিন্তু অতটা দেখানো হয়নি। তো দেখতে পাইলে কত সুন্দরভাবে বেড়ে উঠছে। তো চলো, অনেক বক বক হবে, অনেক ভিডিও দেখানো হবে, তো চলো দেখতে থাকো ব্লগটা। তো সকালে একটু দেরি করেই উঠেছিলাম, কারণ সকালে পড়ানো ছিল না। শনিবার যেমন ওর কাজের ছুটি, তেমন পড়ানো ছুটি দেয়, তো তার জন্য একটু বেলায় উঠেছিলাম। উঠে বাসি কাপড়টা ছেড়ে নিলাম, নিয়ে বাসন কটা মাজতে যাবো। তার আগে ভাবলাম যে ঘরটা মুছে নিই। ঘর মুছে বাসন মাজতে গেলে এসে দেখবো ঘরটা অলরেডি শুকিয়ে গেছে। আর সোনার পাপা তো ঘুমোচ্ছে, এখনও ওঠেনি। তো আমি এই ফাঁকে ঘরটা মুছে নিচ্ছিলাম। ভিডিওর শুরুতে তোমাদের দেখালাম যে এখন তোলা ফেলেছে মাঠ ভয় সবুজে সবুজে তোলা, মানে চাষ হচ্ছে, ধানের চাষ হচ্ছে। এই ধানগুলো উঠবে পুরো একদম গরমকালে। এই ধানটাকে বলে তাইচুন মনে হয়, তোমরা জানিও। আমার তো মনে হচ্ছে তাইচুন, হ্যাঁ তাইচুনই হবে। আর আমার বাপেদের দেশে হয় বর্ষায় আমন। আর এখানে আমার শ্বশুরবাড়িতে যেহেতু এখানে জমিগুলো নিচু, তো তার জন্য হচ্ছে আমাদের এইখানে এই বর্ষায় চাষ হয়। তো আমাদের ওখানে তো আর এই সময় চাষ হয় না। এই সময় আমার বাপের বাড়িতে বিভিন্ন রকমের ধরো কড়াই চাষ হয়, মটরশুঁটি চাষ হয়, খেসারির ডাল বলো, খেসারি কড়াই বলো, আর যে যে ডাল মানে ফেলতে পারে, তো সেইগুলোই হচ্ছে ওখানে চাষ হয়। কিন্তু এইখানে ওই সব কড়াই টড়াই তো চাষ হবেই না, তার জন্য এই চাষটা হয়। বর্ষার চাষটা মোটামুটি হয়, বর্ষার চাষ না হয়নি বললেই চলে।
ওই যে ওইগুলো কাচতে হবে। আর বাসি কাজ বলতে বিছানাটা এখনও গুছোনো হয়নি, বিছানাটা গুছোবো। আর ঘরদোর মুছে নিয়েছি, দেখালাম ঘরদোর মুছে নিয়েছি। আর সোনার পাপা খাবে পাঁপড় ভাজা দিয়ে ছোলা দিয়ে বাদাম দিয়ে মুড়ি, তো পাঁপড়টা ভেজে রাখলাম। আর সোনার আবার সর্দি হচ্ছে, তো তার জন্য একটু ঘুমোচ্ছে, ঘুমোক, কোনোদিন 8টায় তুলে দিই। এখন 8টা 10-15 বাজে, এবার তুলবো। 10 না 8:30টাই বাজতে যায়, 8টা 10 তো অনেকক্ষণ আগেই রেখে দিয়েছিলাম বাসন মাজার সময়। তো আমার একটু সর্দি, ওরও সর্দি, ওর আবার কালকে একটু সাবান মাখিয়েছিলাম, অনেকদিন সাবান মাখাইনি শরীর খারাপের জন্য, তো একটু ভালো হয়েছিল তার জন্য একটু সাবান মাখিয়েছিলাম, তো আবার সর্দি ধরে নিয়েছে, তো ছেঁচা খাইয়ে শুইয়ে রেখেছি আপাতত এখন। এ না নন্টো, দেখো সোনা ঘুম দিচ্ছে। হ্যাঁ 8:30 বাজে পুরো। নন্টো, এ নন্টো, চলো উঠে পড়ো, উঠো ননু, আর ঘুমোলে হবে নে, ওঠো বাবা, ওঠো ওঠো। এই ননু, নন্টো, এই ননু, নন্টু পাখি, যদি শুনি আমি। এই পর্দাটা দেওয়ার কোনো মানে আছে তোমরা জানো যে এই পর্দাটা কেন দিয়েছি? কারণ এদিকে একটা জানলা আছে, আর কাঁচের জানলাগুলো দিয়ে না ঠান্ডার সময় খুব ঠান্ডা হাওয়া হয়, তো তার জন্য ওটা দিয়ে রেখেছি যাতে একটু ঠান্ডাটা গাঢ় হয়। যেমন এই জানলায় দিয়েছি, ওই জানলায় দিয়েছি একটা করে পর্দা। পার্মানেন্ট পর্দা এখন হয়নি, করিনি, তো এরমভাবে আপাতত অ্যাডজাস্ট করে আছি আমরা। এই ননু, ননু ওঠো বাবা, ওঠো, 8:30 বেজে গেছে বাবা, ওঠো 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 ওঠো। দেখেছো বন্ধুরা, উঠবে না, একদম উঠবে না। হ্যাঁ, আর এই প্যান্টটা ছোটো বলে দুটো প্যান্ট পরপর পরিয়ে রেখেছি, এটা হাফ তো নেমেই যায়, কিন্তু যেহেতু বড় প্যান্ট তো তার জন্য এটা পরিয়ে রেখেছি। সামনের বছর এটা পুরো বাদ। না না নুনু, বন্ধুরা দেখছে। গুড মর্নিং, আর আমি উঠে পড়েছি। এই বলো বলো গুড মর্নিং বলো।
না।
কি না গুড মর্নিং বলবে না সকালবেলা? আচ্ছা বলো হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, বলো বলো রাধে রাধে।
খাতে খাতে।
ইয়ে বলতে নেই, বলো রাধে রাধে,
খাতে খাতে।
বলো রাধে রাধে।
খাতে খাতে।
এই বলো রাধে রাধে।
খাতে খাতে।
দেখেছো কিরম দুষ্টুমি করছে শুধু। বলো রাধে রাধে।
খাতে খাতে।
আর হয়েছে দেখবে, হাঁ কর তো নানু, দেখো দেখতে পাচ্ছ? দাঁড়াও দেখাচ্ছি। জিপ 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 জিপটা সামনে কর, হাঁ কর হাঁ কর, হাঁ হাঁ। এই দেখো এই দাঁতটাই কিরম, জিপটা সরা। দাঁতটাই পোকা হয়ে গেছে। জিপটা দেখা, জিপটা ছেঁচা খেয়েছো। এই দেখো জিপ দেখো কি আনে। ও আয়নায় দেখবে এখন, সেই যে আয়না, আয়নায় দেখছে।
সবুজ হয়েছে।
তো অনেকক্ষণ পর আবার ভয়েস দিতে এলাম। তো দেখো সোনার আজকের কিন্তু একটু সর্দি সর্দি মতো দেখতে পাচ্ছিলাম, তো তার জন্য সকালবেলায় এখান ওখান থেকে পাতা জোগাড় করে ছেঁচা করে দিয়ে একটু ছেঁচা খাইয়েছিলাম। আর তারপরে সন্ধেবেলা, এটা হচ্ছে সন্ধের বেলা দেখাচ্ছি তোমাদের, এখন কটা বাজে দেখে নাও, এখন বাজে 6:10। তো গুড ইভিনিং বন্ধুরা, তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা। তো দেখো আজকের আমাদের বাড়িতে তিনটে জিনিস এসেছে, কী কী দেখতেই পাবে। একটা দেখালাম যে
ওটা হচ্ছে আমাদের একটা গ্যাস, আমাদের এতদিন তো গ্যাস ছিল না কোনো, তো তার জন্য গ্যাস মানে গ্যাসের একটা বই অ্যাকাউন্ট হলো, তো সেটাই দিয়ে গিয়েছিলো বাড়িতে। আর এসেছে এই দেখো কাঁথা, আমি যেগুলো মানে আর পরিনি সেই শাড়িগুলো দিয়ে একটা দিদার কাছে কাঁথা বানাতে দিয়েছিলাম, তো তিনি বানিয়ে দিয়েছে, আজকে সেটাই আনলাম আর সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এটা কেচে কুচে একেবারে তবেই তুলবো, এখন কাঁচা হয়নি, কেচে দেবো। আসলে বন্ধুরা টাইমের জল এখন কদিন দিচ্ছে না, তো তার জন্য কাচাকুচিও হয়নি। আর আমি আগেই বলেছি এখন আমি মোটামুটি কলেই কাচি, কলেই কাচা শিখে গেছি, তো তার জন্য ভাবছি যেদিনকে জল দেবে তো সেদিনকেই কাঁথাটা কেচে দেবো। আর এই একটা কাঁথা যেটা আমি আগে ওই দিদাটার কাছেই বানিয়েছিলাম, তো মোট দুটো কাঁথা আমি বানাতে দিলাম আর কি, দুটো কাঁথা হলো। তো এইভাবেই সংসারে একটু একটু করে সংসারের সমস্ত কিছুই করব আশা করি। আর তোমরা আমার পাশে থেকো, যেন আমার সংসারটা এইভাবেই যেন একটু একটু করে বেড়ে ওঠে। এই ছোট্ট শূন্য থেকে শুরু করেছি আমার সংসার, ধীরে ধীরে যেন পূর্ণ হয়ে ওঠে, এটাই তোমরাও আশীর্বাদ করো। আর আমি তো সব সময় চাই। তো চলো দেখো সোনার পাপা সেই খুড়ো দাদুদের বাড়ি থেকে অনেক কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলোই তোমাদের সঙ্গে একটা একটা করে শেয়ার করব। তো সেগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম কী কী এনেছে, চলো এবার তোমাদের দেখাবো। তো তার আগে বলে দিই যে একটা ওভেনও দিয়েছে, গ্যাসের ওভেন, তো সেটাও তোমাদের দেখাবো টুকটুক করে। চলো তাহলে কী কী এলো বলো তো। এই দেখো সবজিপাতি এলো, তারপরে এলো গ্যাস ওভেন, তারপরে এলো কাঁথা। তো তিনটে জিনিস আজকের এলো বাড়িতে।
মানে চাষ করেছিল ওনারা। এটা কি বুঝতে পারছো? এই শাকটা পুরো এতটা শাক দিয়েছে, জানি না মানে খেয়ে শেষ করতে পারবো কি না পুরো। এটা হচ্ছে হিংচে, হিংচের যে বড়া খায় খেসারির ডাল দিয়ে, খুব টেস্টি লাগে, খুব সুন্দর লাগে। আর এটা হচ্ছে কলমি শাক, ছোট্ট ছোট্ট কলমি শাক। আর এর ভেতরে দু রকমের শাক আছে, একটা হচ্ছে থালকুল, এটা হচ্ছে থালকুল পাতা। আর থালকুল পাতারও বড়া খাই কিন্তু, হ্যাঁ থালকুল পাতা। আর এটা দিয়েছে কি বলতো, গিমে শাক। এখন যে গরমের সময় যে গিমে শাকগুলো ওঠে, এখন সবে গরম ফুটছে তাই জন্য গিমে শাকগুলো এতটুকু করে বেরিয়েছে। এটা কিন্তু অনেক বড় বড় হয়, এই শাকগুলো অনেক বড় হয়। তো কত রকমের শাক তাহলে দেখো, এক এখানে দু রকম আছে, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকম, পাঁচ রকমের শাক নিয়ে এসেছে, ঠিক আছে। ফুলকপি এনেছে তার সঙ্গে, আর মূলো, মূলো আগেও পাঠিয়েছে, মূলো এখনও ফ্রিজে আছে, তো আবার মূলো পাঠিয়ে দিয়েছে। আর আছে ভগবানের ফুল, ফুল দিয়েছে ভগবানের পুজো দেওয়ার জন্য। তো এত কিছু পাঠিয়েছে, এগুলো সব জায়গার জিনিস মানে জায়গা মতো রাখবো, রেখে সোনাকে খাওয়াবো। তো আর এই কলমি শাক কটা ভাবছি যে কী করবো বলো তো বন্ধুরা, কলমি শাক কটা আমি কালকে পেঁয়াজ দিয়ে ভাজা করবো, তো ভালো লাগে খেতে। আর এই যে গিমে শাক কটা, এই গিমে শাক কটা একটু সিদ্ধ দেবো, আলু ভাতে দিয়ে মাখলে খুব খুব টেস্টি লাগে, খুব ভালো লাগে খেতে। আর যেহেতু আমি এখন মানে অসুবিধার মধ্যে আছি, তো পুজো এখন দেবো না, একটা মাথায় শ্যাম্পু দিয়ে পুজো দেবো, ওই ফুলগুলো দিয়ে পুজো করবো। আর দু রকমের শাক তাহলে, মানে দু রকমের না, এটা ভাতে দেবো, এটা ভাজা করবো। আর কলমি শাক, ইয়ে পালং শাক, এই যে পালং শাক কটা তাহলে আর কালকের হবে না, পরের দিন করবো পালং শাক কটা, ঠিক আছে। তো চলো এবার সোনাকে খাওয়াবো, কাজ আছে, রাতে রান্না হবে।
তো আজ রাতে করেছিলাম এগ রোল, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো চলো বন্ধুরা, এখানেই আজকের ব্লগটা এন্ড করলাম। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।
ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে।